কখনো কি এমন কাউকে দেখেছেন যাকে সবাই কম ভেবে বাদ দিল, কিন্তু সেই শেষে সবাইকে চমকে দিল? আজকের গল্প ঠিক তেমনই, এক গড়পড়তা ছাত্রের, যে প্রমাণ করে দিল কাউকেই হালকা করে দেখা উচিত নয়। একটা শান্ত গ্রাম, চারপাশে সবুজ মাঠ, মাটির রাস্তা দিয়ে সাইকেল চলে। গ্রামের স্কুলটা ছোট, কিন্তু বাচ্চাদের স্বপ্ন বড়। সেই স্কুলেই পড়ত 15 বছরের ছেলে আরিফ। আরিফ ছিল ক্লাসের একদম মাঝামাঝি র্যাঙ্কের ছাত্র, টপার না, আবার ফেল ফেল অবস্থায়ও না। সবাই তাকে বলতো, এই ছেলেটার থেকে বেশি কিছু হবে না। শিক্ষকেরাও তাকে খারাপ ভাবতেন না, কিন্তু আশা ভরসার তালিকায় তার নাম থাকত না। বন্ধুরাও বলতো, দোস্ত, তুই আর কত দূর যাবি, তুই তো পারিসই না। আর আরিফ চুপ করে হাসত, কারণ ভিতরে ভিতরে তার একটা কথাই বারবার বাজত, আমি কি সত্যি কিছুই পারি না? একদিন ক্লাসে ঘোষণা এলো, এই বছর যে সেরা প্রজেক্ট বানাবে সে জেলা পর্যায়ে যাবে। সবাই উত্তেজিত, কিন্তু ক্লাসের কিছু স্টুডেন্ট বলল, আরিফ এটা পারবে? প্লিজ, ও তো নিজের খাতা পর্যন্ত খুঁজে পায় না। আরিফ শুনল, হাসল, কিন্তু ভিতরটা কেমন যেন ব্যথা করল। ওর সামনে দুইটা পথ ছিল, চুপ করে থাকা নাকি নিজেকে বদলে ফেলা। সেই রাতে গ্রামে বাতাস বইছিল, চারপাশে ঝিঝি পোকার শব্দ। আরিফ খাটের ওপর বসে বারবার ভাবল, আমি গড়পড়তা হতে এসেছি নাকি নিজের কিছু বানাতে পারি? হঠাৎ তার মাথায় একটা আইডিয়া এলো। গ্রামে পানির সমস্যা, দূর থেকে কাঁধে কলসি এনে পানি তুলতে হয়। সে ভাবল, কেননা একটা ছোট্ট, সহজ, কম খরচের গ্রাউন্ড ফিল্টার বানানো যায়, যাতে গ্রামের মানুষ অন্তত বাসার পাশে পরিষ্কার পানি পায়। আইডিয়া মাথায় নিয়ে কাজে নেমে গেল। না টিউশন, না গাইড, নিজে নিজে বই পড়ল, ভাঙা যন্ত্রপাতি জোড়া লাগালো, রাত জেগে ট্রাই করতে থাকল। অনেকবার ভেঙে গেল, কাজ করল না। বন্ধুরা মজা নিল, কেউ বলল, দেখিস তুই আবার ফেল করবি। কিন্তু আরিফ থামল না। প্রজেক্ট উপস্থাপনার দিন সবাই নিজের চকচকে মডেল নিয়ে এসেছে। আরিফ হইল একটা অদ্ভুত, সিম্পল, পুরনো বোতল পাইপ দিয়ে বানানো ফিল্টার নিয়ে। অনেকে হেসে ফেলল। শিক্ষক বললেন, আরিফ, এটা কি? আরিফ নার্ভাস, কিন্তু গলা পরিষ্কার করে বলল, স্যার, এটা গ্রামের মানুষের জন্য। এটা দেখতে সাধারণ, কিন্তু পানি পরিষ্কার করে। সে একটু পানি ঢালল, নিচ থেকে একদম স্বচ্ছ পানি বের হলো। পুরো ক্লাস চুপ। একজন শিক্ষক এগিয়ে এসে বললেন, তুমি এটা কিভাবে বানালে? আরিফ মাথা নিচু করে বলল, স্যার, রাতে চেষ্টা করে করেছি স্যার, বারবার ভুল করেছি, কিন্তু ছাড়িনি। সেদিন বিচারকেরা শুধু মডেল দেখেনি, একটা ছেলের জেদ, পরিশ্রম আর হাল না ছাড়া মন দেখেছিল। আরিফ হলো প্রথম। জেলা পর্যায়ে তার আইডিয়া নির্বাচিত হল। একদম সাধারণ আরিফ আজ সবকে চমকে দিল। শেষে গ্রামের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল আরিফ। হাওয়া বইছিল, মনে হচ্ছিল মাঠের ঘাসও যেন তাকে সাধুবাদ জানাচ্ছে। জীবনে একটা কথা খুব সত্যি, মানুষ আপনার শুরুটা দেখে বিচার করে, কিন্তু জীবন বদলে যায় যখন আপনি থেমে না যান। আপনি টপার না হতে পারেন, আপনি গড়পড়তা হতে পারেন, কিন্তু মনে রাখবেন, যে চেষ্টা থামায় না তাকে আটকানোর ক্ষমতা কারণেই। যারা আজ আপনাকে কম ভাবছে, একদিন আপনিই তাদের চমকে দেবেন, যদি আজই নিজের উপর বিশ্বাস শুরু করেন।